সামনেই ধনতেরাস, আর আজ আমরা চলে এসেছিলাম বারাসাতের আর এস ধর জুয়েলার্সে। ধনতেরাস উপলক্ষে তোমাদেরকে আজ দেখাবো কিছু রূপোর কালেকশন। দেখো, এখানে তোমরা রূপোর আইটেমের মধ্যে মোটামুটি বাটি, চামচ, গিনি, রূপোর থালা, গ্লাস, তারপর আবার লক্ষ্মী গণেশের মূর্তিও কিন্তু এখানে রয়েছে। আর সব থেকে বেশি যেটা আমার দৃষ্টি আকর্ষণ করছিল সেটা হচ্ছে এই কুবেরের মূর্তিটা। এটা কিন্তু আমার জাস্ট ফাটাফাটি লেগেছে।
এখানে ধরুন দুই গ্রাম থেকে শুরু, এরকম কয়েন দুই গ্রামে হয়ে যায়, পাঁচ গ্রাম হয়, দশ গ্রাম হয়, কুড়ি গ্রাম হয়।
আচ্ছা,
আর এই গ্লাস মনে করলে এই গ্লাস চল্লিশ গ্রাম ওজন, এই থালা একাশি গ্রাম দুশো সত্তর ওজন। তারপরে এই ত্রিশূল, এই ত্রিশূলের ওজন আছে পাঁচ গ্রাম চারশো তিরিশ মিলি, এটা আছে পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি। হ্যাঁ, ভ্যারাইটিস রকমের ওজন আছে। হ্যাঁ হ্যাঁ কুবেরটা, এই কুবের এগুলো পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম থেকে সাত আট গ্রাম পর্যন্ত হয়, বিভিন্ন রকমের সাইজের আছে।
এই কুবেরটা কি ওজন আছে জানো? কুবেরটা বলতে পারবে? এই কচ্ছপটা বলছো তুমি, আর এই যে কুবেরের এই যে মূর্তিটা, এই যে এই যে
ও কুবেরটা, এই কুবেরটা ওজন আছে দশ গ্রাম তিনশো।
আচ্ছা,
হ্যাঁ, এইটা যেরকম ওজন আছে তেইশ গ্রাম চারশো, এইটা গোলাপটা তিরিশ গ্রাম ছশো, এরকম বিভিন্ন রকমের ওজন হয়।
এগুলো তো ধনতেরাস ছাড়াও এমনি গিফট আইটেমের জন্য বেশ ভালো না?
হ্যাঁ, ধনতেরাস ছাড়া গিফট আইটেমের জন্য ভালো, সারা বছরই পাওয়া যায়, তবে ধনতেরাসে একটু ডিম্যান্ড বেশি থাকে এগুলো।
এখন রূপোর দাম কি কি যাচ্ছে?
রূপো আজকে আছে যেমন আটশো উননব্বই টাকা দশ গ্রাম
হুম, দেখো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিভিন্ন ডিজাইনের পায়ের তোড়া রয়েছে। এখানে কোমরের চাবি, এটা কি বলে চাবির চাবির ঝাপটা।
ঝাপটা।
আর এখানে ব্রেসলেট রয়েছে। এই পায়ের তোড়াটা খুব সুন্দর লাগছে আমার, বাচ্চাদের জন্য, মানুষ জন্য খুব সুন্দর এটা পায়ের তোড়াটা। এখানে সিঁদুর কৌটোগুলো দেখো। দাদা, এখানে মুক্তোর হারগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম দাম?
এই বড় মুক্তোটা বারোশো টাকা গাছ হয়, এগুলো অরিজিনাল মুক্তো, কালচার যদিও।
আচ্ছা, পুরো মানে এই চেনটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা একটা চেন।
আর একটা দেখতে পাচ্ছি যে ব্ল্যাক কালারের ওপর পুরোটা এটা,
এটা সাড়ে আটশো টাকা। হ্যাঁ, ওটা ছোট আছে, মুক্তোর দানাটা ছোট ওটা।
কিন্তু এটা খুব গ্লেজ দিচ্ছে।
হুম,
এটা কি রাখলে এখানে? এটা
এটা একটা রিসলেট।
মোটামুটি কীরকম ওজনের আছে পায়ের তোড়াগুলো?
পায়ের তোড়া ষোলো সাড়ে কুড়ি গ্রাম, ষোলো গ্রাম কুড়ি গ্রাম থেকে শুরু করে পঞ্চাশ ষাট গ্রাম একশো গ্রাম পর্যন্ত হয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
চব্বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম, হ্যাঁ শুরু কুড়ি গ্রাম থেকে, আঠারো কুড়ি গ্রাম থেকে শুরু।
আচ্ছা। আর এইটা কি? এটা
এটা এটা বাঁশি একটা, শ্রীকৃষ্ণের বাঁশি।
মানে কৃষ্ণের বাঁশি, এটা কীরকম ওজন আছে?
এটার ওজন হবে, দেখে বলতে হবে ওজনটা, আর আঠারো গ্রামের মতো ওজন হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা বেশ দেখতে সুন্দর না? সিঁদুর কৌটোগুলো কীরকম ওজন আছে মোটামুটি অ্যাপ্রক্স?
সিঁদুর কৌটো আট গ্রাম, দশ গ্রাম, পাঁচ ছ গ্রাম।